আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বোঁদের রেসিপি। এর জন্য আমি এখানে 250 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিলে কি হবে, খুব সুন্দর ফুলে উঠবে। বেকিং সোডা দিয়ে এবার হাত দিয়ে ভালো করে খুব মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। ব্যাটার এমনভাবে তৈরি করতে হবে যাতে না পাতলা না ঘন হয় আর কোনো যেন দানা না থাকে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একটুও কিন্তু দানা নেই। এবার কড়া চাপিয়ে আমি তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, অল্প একটুখানি দিয়ে দেখে নেব যাতে ওপরে ভেসে উঠছে কি না। এর জন্য কিন্তু তেল খুব ভালো গরম চাই, ঠান্ডা হলে কিন্তু সব নিচে বসে যাবে। এবার ঝাঁঝরিওয়ালা হাতা নিয়ে মাঝখান দিয়ে এরকম ব্যাটার দিয়ে ওরকম নড়িয়ে নড়িয়ে দিতে হবে যাতে সব দানাগুলো ওরকমভাবে আলাদা আলাদা হয়, ঠুকলে কিন্তু হবে না। দেখুন ভাজা হয়ে গেছে, 2-3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর মাঝখানে এই হাতায় যদি লেগে থাকে এই অবস্থায় দিলে কিন্তু বোঁদে ভালো হবে না। সব যতবার দেবো সব হাতা পরিষ্কার করে নিতে হবে, তাহলেই বোঁদে কিন্তু ভালো হবে, লেগে থাকলে হবে না। দেখুন বোঁদে তৈরি হয়ে গেছে, সব আলাদা আলাদা দানা, একটার সাথে একটা কিন্তু লেগে নেই আর খুব সুন্দর মচমচে হয়েছে। এবার কড়া চাপিয়ে কড়াই দিয়ে দেবো অল্প একটুখানি জল। এবার এই জলের মধ্যেই দিয়ে দেবো 300 থেকে 350 গ্রাম মতো চিনি। যে যেরম মিষ্টি খাবেন সেরম দেবেন, অনেকে কম খায় অনেকে বেশি খায়। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি 3-4টে ছোটো এলাচ ফাটিয়ে সুন্দর গন্ধ হওয়ার জন্য। এবার আমি চিনি গলিয়ে নেব এবং ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ফুটে উঠেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার এই রসের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সব ভাজা বোঁদে। এর জন্য চাশনির কোনো দরকার নেই, শিরা তৈরি করলেই হবে। এবার এপিট ওপিট করে মিলিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রাখবো যাতে সব রস টেনে নেয়। 10 মিনিট হয়ে গেছে, দেখুন বোঁদে সব রস টেনে নিয়েছে, তৈরি হয়ে গেল আমার আজকের recipe. এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখুন সব দানা আলাদা, একটার গায়ে একটা লেগে নেই। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চার মগজ, দেখতে সুন্দর লাগবে। বন্ধুরা, আমার recipe ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার recipe কে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।